উপরওয়ালা না মাপলে আমাদের অন্ন জুটবে না। কথাগুলি মন দিয়ে শুনুন। এক বন্ধু বন্ধুর বাড়ি যাচ্ছে, যেতে যেতে রাস্তায় দেখে এক বুড়ি মানুষ, সে একটা কৌটা নিয়ে ওই মাপছে, বারবার বালি বালি দিয়ে মেপে চলেছে। তখন ও যেতে যেতে বলছে, কি মাপছো? বলছে, না এই যে সব খাবে, ব্রহ্মাণ্ডের যত মানুষ আছে তারা খাবে বা পশু পাখি খাবে, তাদের মেপে দিচ্ছি। বলছে, হ্যাঁ, তাহলে না মাপলে আমি খেতে পাবো না। বলছে, না খেতে পাবি না। বলছে, তাহলে আমারটা মাপার দরকার নাই। বলছে, মাপবো না? বলছে, না। তুমি তাহলে ঠিক আছে। ও চলে গেছে, যে বন্ধুর বাড়ি গেছে, যাওয়ার কিছুক্ষণ পরে বন্ধুর মা সব রান্নাবান্না করে সব আসন পেতে খেতে দিচ্ছে। খেতে দেওয়ার সময় তখন ওর ওই পিছনের যে মাপার কথাটা মনে পড়ে যেতে ও হেসে ফেলেছে। তো হেসে ফেলেছে কারণ যে আমাকে বললো যে খেতে পাবো না, আমি তো খাবার কাছে এসে গেছে, খাবো না মানে। তখন ওই হাসিটা বন্ধুর ভালো লাগেনি, আমার মাকে দেখে হাসি, তো সে ওই মাকে দেখে হাস হেসেছে, তার জন্যে ওকে ভীষণ মারধর করে তাড়িয়ে দিয়েছে। এসে দেখে না আবার সেখানে সেই বুড়ি মাপছে। তখন বলছে, এই যে আমার এবারে মেপে দাও। তখন মেপে দিতে ও বাড়ি এসে খাওয়া দাওয়া করেছে। অতএব উপরওয়ালা না মাপলে আমরা খেতে পাবো না।